আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। আমার কাছে ঝুম বৃষ্টি অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের মতামত জানলে আমার অনেক ভালো লাগে। দেখেন, প্রকৃতি কাছ থেকে দেখলে এবং অন্তরের চোখ দিয়ে দেখলে প্রকৃতি অনেক সুন্দর। প্রকৃতির চেয়ে কোনো সুন্দর জিনিস হতে পারে না। প্রকৃতি অনেক সুন্দর। আর প্রকৃতি যদি হয় গ্রামীণ পরিবেশ, গ্রামের সুন্দর প্রকৃতি, সেটা তো অন্যরকম বিষয়। আমার কাছে গ্রাম অনেক ভালো লাগে। আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছে তাদের কাছে গ্রাম কীরকম লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। অনেকের শহর ভালো লাগে, অনেকের গ্রাম ভালো লাগে, এরকম আর কি। আমার কাছে গ্রামটা অনেক ভালো লাগে, এই জন্য আমি গ্রামটাকে সিলেক্ট করছি, এই জন্য আমি গ্রামে থাকি। গ্রামীণ পরিবেশ আমাকে তাদের কাছ থেকে আমাকে ডাকে, এই জন্য তাদের কাছাকাছি থাকি আর কি। আজকে ঝুম বৃষ্টিটা অন্যরকম একটা অনুভূতি আমাকে দিচ্ছে আর কি, যা আমার ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আর আজকের যে বৃষ্টিটা হুটহাট করে 30 সেকেন্ডের ভিতরে, আমি রাস্তায় দাঁড়ানো ছিলাম, 30 সেকেন্ডের ভিতরে শা শা শব্দ করে বৃষ্টিটা আসছে। মানে এত শর্ট টাইমে বৃষ্টি আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। আর বৃষ্টিটা ঝুম বৃষ্টি আসছে শর্টকাটে, আর শর্টকাটে মানে বৃষ্টিটা থেমে গেছে। আমি ভিডিওটা করছি 3.5 মিনিট, বৃষ্টিটা সর্বোচ্চ 10 মিনিট আইছে আর কি। 10 মিনিটে সব কিছু বাসায় রেখে গেছে আর কি। এরকম বৃষ্টি বিকালবেলা, দুপুর লাঞ্চের পর পর, মানে বিকেলও না দুপুরও না, মাঝামাঝি সময় বৃষ্টিটা আসছে আর কি। আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখানো আর কি। আমার ভাতিজা দেখেন, এই মনের আনন্দে বৃষ্টিতে ভিজতেছে। আমি কতদিন আগে বৃষ্টিতে ভিজে প্রায় 10 দিনের মতো অসুস্থ ছিলাম, ঠান্ডা লেগে গেছিল, জ্বর আসছিল। এই জন্য বৃষ্টিতে আমি এখানে ভিজতে চাইলেও আমার অসুস্থতার কথা মনে হয়ে যায়, এই জন্য আর বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করে না আর কি।
এখনও শরীরটা পুরোপুরি সুস্থ না, সুস্থ থাকলে আজকেও ভিজতাম। আজকের বৃষ্টিটা অনেক সুন্দর বৃষ্টি ছিল। আজকের বৃষ্টিতে ভিজে গোসল করলে অনেক ভালো লাগতো। যাই হোক, বৃষ্টিতে ভিজতে পারি নাই, কিন্তু বৃষ্টির যে ভালো লাগার অনুভূতি কাছ থেকে নিয়েছি, আমার কাছে অনেক ভালো লাগছে। আর বৃষ্টির যে সাউন্ডটা, শব্দটা অনেক সুন্দর একটা শব্দ। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।